আসসালামু আলাইকুম, ওয়াইন সব বিডি প্রেজেন্টস এশিয়া কাপ আপডেটে আপনাকে স্বাগতম। বাংলাদেশ কি পারবে দু হাজার পঁচিশ এশিয়া কাপের সুপার ফোরে কোয়ালিফাই করতে? এই প্রশ্নটা কিন্তু আপনাদের সকলের জনমনে এখন ঘোরপাক খাচ্ছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন ধরনের সমীকরণও দেখে ফেলেছেন যে বাংলাদেশকে সুপার ফোরে যেতে হলে আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের ফলাফলটা কেমন হতে হবে। এই বিষয় নিয়ে কিন্তু আপনারা অনেক অনেক ধরনের সমীকরণ দেখেছেন। আমাদের চ্যানেলেও কিন্তু গত পয়েন্ট টেবিলের ভিডিওতেও আপনারা এই সমীকরণ নিয়ে আলোচনা করতে দেখেছেন আমাকে। তো এখানে সমীকরণের সাথে আসলে বাস্তবতার মিলটা কতটুকু, এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছিলাম যে আদৌ কি এই সমীকরণের মাধ্যমে বাংলাদেশের সুপার ফোরে যাওয়াটা সম্ভব হবে কি না। তো এটি নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে আমরা একটু পয়েন্ট টেবিলটা দেখে নেই। পয়েন্ট টেবিলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, দুই ম্যাচের দুইটিতে জয়লাভ করেছে, তাদের পয়েন্ট হলো চার। দুই নম্বরে বাংলাদেশ তিন ম্যাচ খেলেছে, যেখানে দুইটা ম্যাচ জয়লাভ করে চার পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। তিন নম্বরে অবস্থান করছে আফগানিস্তান, তারা দুইটা ম্যাচ খেলে একটা জিতেছে একটা হেরেছে, এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে আফগানিস্তান। এদিকে হংকংয়ের হাতে কোনো সুযোগ নেই, তিন ম্যাচের তিনটিতে হেরেছে তারা, তাদের হিসাবটা এখানে আসতেইছে না। তবে এখানে কথা হবে শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশকে নিয়ে। আপনারা দেখেন গ্রুপ পর্বে কিন্তু প্রত্যেকটা দল ম্যাচ খেলবে তিনটা করে, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। আর এই তিনটা ম্যাচের মাঝে বাংলাদেশ তিনটা ম্যাচই খেলে ফেলেছে, বাংলাদেশের হাতে কিন্তু কোনো ম্যাচ বাকি নেই। সুপার ফোরে যেতে হলে বাংলাদেশকে পয়েন্ট টেবিলের এক অথবা দুইয়ে থাকতে হবে। তো এক নম্বরে যাওয়া তো সম্ভব হচ্ছে না, দুইয়ে আছে বর্তমানে বাংলাদেশ। এই দুই নম্বর অবস্থানটা ধরে থাকতে হবে বাংলাদেশকে সর্বশেষ অবস্থান পর্যন্ত বা সর্বশেষ আপডেট পর্যন্ত। এই পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থানটা বাংলাদেশকে ধরে রাখতে হবে যদি সুপার ফোরে যেতে হয়। তাহলে বাংলাদেশকে পয়েন্ট টেবিলের এই দুই নম্বর অবস্থানটা ধরে রাখার জন্য কোন কাজটা করতে হবে, সেটি কি বাংলাদেশ করতে পারবে? কখনোই না, এটি বাংলাদেশের হাতে নেই। এটি সম্পূর্ণ নির্ভর করছে বাংলাদেশের শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচের ওপর। এখন দেখুন এখানে নিট রান রেটের যে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করতেছে সেটা হলো শ্রীলঙ্কার নিট রান রেটটা কিন্তু প্লাস এক দশমিক পাঁচ পাঁচ চার ছয়, এদিকে কিন্তু আফগানিস্তানের নিট রান রেটটা হলো প্লাস দুই দশমিক এক পাঁচ এক, সেখানে বাংলাদেশের নিট রান রেটটা হলো মাইনাস শূন্য দশমিক দুই সাত শূন্য। তো নিট রান রেটে বাংলাদেশ কিন্তু অপর দলগুলোর থেকে রয়েছে পিছিয়ে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ এশিয়া কাপের জার্সি অর্ডার করুন ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
মূলত নিট রান রেটের এই ধাক্কার কারণে বা নিট রান রেটে পিছিয়ে থাকার কারণে বাংলাদেশকে সমীকরণের হিসাব নিকাশ এখানে নিয়ে আসতে হচ্ছে। এখন দেখুন বাংলাদেশকে তাকিয়ে থাকতে হচ্ছে শ্রীলঙ্কার দিকে এবং আফগানিস্তানের দিকে। অলরেডি কিন্তু বাংলাদেশের সমর্থকরা তারা শ্রীলঙ্কাকে সাপোর্ট করা শুরু করে দিয়েছে, কারণ যদি আজকে আফগানিস্তান হেরে যায় তাহলে আফগানিস্তানের পয়েন্ট দুই দুই থাকবে, আফগানিস্তান পয়েন্ট টেবিলে তিন নম্বরে থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশ চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকবে এবং আফগানিস্তানকে হারানোর কারণে শ্রীলঙ্কা আরও দুই পয়েন্ট পাবে, শ্রীলঙ্কার পয়েন্ট গিয়ে দাঁড়াবে ছয়ে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কা সুপার ফোরে যাচ্ছে। এটি কিন্তু একটা সহজ সমীকরণ। আর এই কারণেই কিন্তু বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী রয়েছে তারা কিন্তু শ্রীলঙ্কাকে সমর্থন দেওয়া শুরু করছে। সকলে শ্রীলঙ্কাকে একদম প্রিয় দল হিসেবে গ্রহণ করতেছে আজকের দিনের জন্য। এই বিষয়টা আমি নিজেও সাপোর্ট করতেছি আজকের দিনের জন্য, যেন শ্রীলঙ্কা আফগানিস্তানকে আজকের ম্যাচে অন্তত হারাতে পারে, তাহলে বাংলাদেশ সুপার ফোরে যাবে। কিন্তু ঘটনা যদি এমন না ঘটে সেক্ষেত্রে কি হবে? এই ম্যাচে তো আপনার শ্রীলঙ্কা আফগানিস্তানকে না হারিয়ে যদি শ্রীলঙ্কা নিজেই হেরে যায় সেক্ষেত্রে কি হবে? যদি শ্রীলঙ্কা হেরে যায় তারপরেও কিন্তু শ্রীলঙ্কা সুপার ফোরে জায়গা নিশ্চিত করতে পারবে। শ্রীলঙ্কা হারলে শ্রীলঙ্কা আফগানিস্তান দুইটি দল সুপার ফোরে যাচ্ছে, বাংলাদেশ কিন্তু বাদ পড়ে যাচ্ছে। তো বাংলাদেশকে সুপার ফোরে যাওয়ার জন্য অবশ্যই আফগানিস্তানকে হারতে হবে। আর যদি আফগানিস্তান জিতে যায়, সেখানে যে সমীকরণ আপনারা দেখেছেন, আমিও বলেছি, সেটা হলো আফগানিস্তানকে জিততে হবে শ্রীলঙ্কার বিপক্ষে কমপক্ষে উনসত্তর রানের ব্যবধানে, অথবা এগারো ওভার দুই বলের মাঝে ম্যাচ জিততে হবে আফগানিস্তানকে শ্রীলঙ্কার বিপক্ষে, তাহলে বাংলাদেশ এবং আফগানিস্তান যাবে সুপার ফোরে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই সমীকরণটা আদৌ বাস্তবে রূপ নেবে কিনা? আফগানিস্তানের কি কোনো প্রয়োজন আছে উনসত্তর রানের বড় ব্যবধানে ম্যাচ জেতার, বা এগারো ওভার দুই বলের যে টার্গেট, এই টার্গেট ফিল আপ করে ম্যাচ জেতার কোনো প্রয়োজন আছে? আফগানিস্তান তো শুধুমাত্র ম্যাচটা জিতলেই সুপার ফোরে যেতে পারবে। আফগানিস্তানের যে নিট রান রেট রয়েছে, এই নিট রান রেটে আফগানিস্তানের মাত্র দুইটা পয়েন্ট প্রয়োজন। আফগানিস্তানের কিন্তু এগারো ওভারের মাঝে ম্যাচ জেতার কোনো প্রয়োজন নেই, বা উনসত্তর রানের ব্যবধানে ম্যাচ জেতার কোনো প্রয়োজন নেই। কিন্তু আফগানিস্তানের প্রয়োজন জাস্ট দুইটা পয়েন্ট। আফগানিস্তান সে দুইটা পয়েন্টের জন্যই কিন্তু খেলবে। আফগানিস্তান বাংলাদেশের কথা ভেবে, ধরুন শ্রীলঙ্কা আপনাকে একশো আশি রানের টার্গেট দিয়েছে, শ্রীলঙ্কা আফগানিস্তানকে একশো আশি রানের টার্গেট দিয়েছে, এই একশো আশি রান আফগানিস্তানকে বিশ ওভারে করলে আফগানিস্তান দুইটা পয়েন্ট পেয়ে যাচ্ছে, আফগানিস্তান জিতে গেলে দুটো পয়েন্ট পাচ্ছে। কিন্তু এখানে এগারো ওভার দুই বলে যদি আফগানিস্তান এই একশো আশি রান করতে পারে তাহলে বাংলাদেশ যাবে সুপার ফোরে। কিন্তু আফগানিস্তানের তো এখানে কোনো লাভ নেই। এখানে আমরা এটা ভেবে আছি যে আফগানিস্তান এটা করবে, কিন্তু কখনোই না। আফগানিস্তান দুইটা পয়েন্টের জন্য খেলবে, শুধুমাত্র ম্যাচটা জেতার জন্য খেলবে। তাহলে আপনার এই সমীকরণ নিয়ে আলোচনা করার তো কিন্তু কোনো প্রশ্ন এখানে আসে না। এই সমীকরণটা কিন্তু এখানে শুধুমাত্র মনকে বুঝ দেওয়া বা মনকে সান্ত্বনা দেওয়ার মতন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে দেখুন শ্রীলঙ্কা, এই দলটা কিন্তু হেরে গেলেও সুপার ফোরে যাবে। শ্রীলঙ্কার নেট রান রেটের বর্তমান যে অবস্থান, এখানে শ্রীলঙ্কা ম্যাচটা হারার পরেও সুপার ফোরে যাচ্ছে। ধরুন আজকের এই ম্যাচে আপনার আফগানিস্তান প্রথমে ব্যাট করে একশো একশো ষাট রান করছে। এখন এই রানটা শ্রীলঙ্কার জন্য টার্গেট হবে কত রানের, এটা এটা আপনাকে হিসাব করতে হবে। যখন আপনার একশো ষাট রান দিবে আফগানিস্তান, একশো ষাট রানের টার্গেট দিবে, প্রথম ইনিংসে ব্যাট করে আফগানিস্তান একশো ষাট রান করছে, তাহলে সুপার ফোরে যাওয়ার জন্য শ্রীলঙ্কার এই ম্যাচের টার্গেট হবে কত, এটি আপনাকে এখন দেখা একটু হিসাব করে একশো ষাট মাইনাস আমরা উনসত্তর যদি করি ছয় নয় একানব্বই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, একানব্বই। তো এখানে জাস্ট একানব্বই রানের টার্গেট হবে শ্রীলঙ্কার জন্য সুপার ফোরে যাওয়ার জন্য। তাহলে শ্রীলঙ্কা জাস্ট একানব্বই রান যদি করতে পারে, ম্যাচটা হেরেও গেল কিন্তু মাত্র একানব্বই রান যদি শ্রীলঙ্কা করতে পারে, তাহলেও কিন্তু শ্রীলঙ্কা ম্যাচ হারার পরেও আফগানিস্তানের সাথে সুপার ফোরে চলে যাবে। তাহলে কিন্তু এখানে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার কোনো সুযোগ সম্ভাবনা থাকতেছে না। তাহলে এখানে যে সমীকরণ নিয়ে আমাদের মাঝে যে একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে যে উনসত্তর রানের ব্যবধানে জিততে হবে এগারো ওভার দুই বলের মাঝে, কখনোই না। আফগানিস্তান কখনোই এগারো ওভার দুই বলের মাঝে ম্যাচটা জিততে গিয়ে বাংলাদেশকে সুপার ফোরে টেনে নিয়ে যেতে গিয়ে আপনার আফগানিস্তান নিজেই ম্যাচটা হেরে বসবে, এই রিস্ক কখনোই নেবে না। আমি আপনাকে বলতেছি আফগানিস্তান এই রিস্ক নেবে না। তবে আফগানিস্তান যদি হেরে যায় স্বাভাবিকভাবে সেটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট হবে। এখানে হাইপ ক্রিয়েট করার কিছু নেই, কারণ হাইপ ক্রিয়েট করলেন আপনি, কিন্তু শেষে দেখা গেল যে আফগানিস্তান ম্যাচটা জিতে গেল এবং ব্যবধানটা সেই উনসত্তর রানের হলো না, তাহলে কিন্তু বাংলাদেশ সুপার ফোরে যাচ্ছে না। তাহলে এখানে আসলে হাইপ ক্রিয়েট করার কিছু নেই। স্বাভাবিক দৃষ্টিতে এতটুকু আপনাদের চাওয়া উচিত যে আফগানিস্তান জাস্ট নর্মালভাবে আফগানিস্তান ম্যাচটা হারুক, আফগানিস্তান ম্যাচটা যদি হারে তাহলে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ সুপার ফোরে যাবে। এর এই সমীকরণের বাইরে আসলে চিন্তা করার মতন কোনো সমীকরণ আমি অন্তত দেখতেছি না। যদি কোনো কিছু ঘটে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পারলে আমাকে দুইটা গালিও দিয়েন, কোনো সমস্যা নেই। বাংলাদেশ তারপরেও সুপার ফোরে যাক, সমীকরণগুলো মিলুক, আমি এটাই চাচ্ছি। কিন্তু আসলে আমি আপনাকে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে আসলে এটার সাথে বাস্তবতার কোনো মিল আছে কিনা, বাস্তবতার সাথে এখানে মিলটা কতটুকু। আপনি আমাকে বলতেই পারেন যে আফগানিস্তান প্রথম ম্যাচে ছিল হংকংয়ের বিপক্ষে চৌরানব্বই রানের ব্যবধানে জিতেছে। তাহলে এখন আপনি যদি হংকং প্রতিপক্ষের সাথে যদি শ্রীলঙ্কা প্রতিপক্ষকে তুলনা করেন, যেখানে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান মুখোমুখি আটটা ম্যাচ খেলেছে, যেখানে শ্রীলঙ্কা জয়লাভ করেছে আট ম্যাচে, আফগানিস্তান জয়লাভ করেছে তিন ম্যাচে, এখানে কিন্তু প্রতিপক্ষের একটা বিষয় রয়েছে। এখানে পঞ্চাশ রানের ওপর বা সত্তর রান বা উনসত্তর রানের যে ব্যবধান, যেটা আমরা হিসাব করতেছি, যে সমীকরণ দেখাইতেছি, এই সমীকরণ অনুযায়ী যে কাজ করবে এমনটি কিন্তু নয়। আফগানিস্তান কিন্তু নিজে বিপদে পড়বে না, আফগানিস্তান জাস্ট চাইবে। আমি আপনাকে আবারও বলতেছি, আমি আপনাকে আবারও বলতেছি, প্রত্যেকটা দল নিজের স্বার্থের জন্য খেলে, প্রত্যেকটা দল চাইতেছে সুপার ফোরে যেতে, আফগানিস্তানও চাইতেছে, শ্রীলঙ্কাও চাইতেছে। এখানে আপনার আফগানিস্তানের সুপার ফোরে যাওয়ার সমীকরণ, আমি প্রত্যেকটা দলের সমীকরণ আপনাকে বলি, আফগানিস্তানের সুপার ফোরে যাওয়ার সমীকরণ মাত্র দুইটা পয়েন্ট লাগে, আফগানিস্তানের জাস্ট দুইটা পয়েন্ট লাগে, দুইটা পয়েন্ট পেলে আফগানিস্তান সুপার ফোরে যাবে। এদিকে শ্রীলঙ্কার যে আপনার সুপার ফোরে যাওয়ার হিসাব, শ্রীলঙ্কা ম্যাচটা জিতলেও সুপার ফোরে যাবে, হারলেও সুপার ফোরে যাবে। কারণ এখানে শ্রীলঙ্কার যে টার্গেট এটা হলো আফগানিস্তানের সাথে যদি ম্যাচটা হেরেও যায় শ্রীলঙ্কা, কোনো কারণে যদি ম্যাচটা হেরেও যায়, শ্রীলঙ্কা চাইবে সেই ব্যবধানটা যেন উনসত্তর রানের না হয়, সেই ব্যবধানটা যেন উনসত্তর রানের কম ব্যবধান হয়, আটষট্টি রানের হোক, সাতষট্টি রানের হোক বা আপনার ষাট রানের হোক, এই এই রানের ব্যবধানে শ্রীলঙ্কা ম্যাচ হারতেও রাজি আছে আজকের ম্যাচে। বা আপনার যদি ম্যাচটা হারে সেই ম্যাচের পরাজয়ের ব্যবধানটা যেন এগারো ওভার দুই বলে না হয়, এটাই কিন্তু চাইবে শ্রীলঙ্কা, কিন্তু এটাই চাইবে এগারো ওভার দুই বল যেন না হয়, আপনার এগারো বারো ওভারে ম্যাচটা জিতে যাক আফগানিস্তান, তেরো ওভারে জিতুক, চোদ্দ ওভারে জিতুক, পনেরো ওভারে জিতুক, এইটাই চাবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা চাচ্ছে ম্যাচটা যদি হারেও তারা কিন্তু ব্যবধানটা এড়াবে। তো এটাই কিন্তু বিষয়। কেউ কিন্তু চাইবে না যে আমি বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে যাওয়ার জন্য এই রিস্কটা নেব, এটা কিন্তু কোনো দলই চাইবে না। এই জন্য এখানে অবশ্যই বাংলাদেশেরই দায়বদ্ধতাটা রয়েছে। বাংলাদেশে আপনার হংকংয়ের বিপক্ষে কিন্তু নেট রান রেটটা বৃদ্ধি করে নেওয়ার একটা সুযোগ ছিল, বাংলাদেশ কিন্তু সেই সুযোগটা হাতছাড়া করেছে।
ব্যাটিংয়ে কিন্তু বাংলাদেশ আরেকটু ইমপ্রুভ করতে পারলে এই নিট রান রেটটাকে এগিয়ে নিতে পারতো। অপরদিকে শ্রীলঙ্কার বিপক্ষেও যে ম্যাচটা হেরেছে বাংলাদেশ, এখানেও কিন্তু বাংলাদেশের দায়বদ্ধতা বা ব্যর্থতা রয়েছে। শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা কিন্তু মাত্র চোদ্দ ওভার চার বলে ম্যাচটা জিতে গিয়েছে। বাংলাদেশের যে টার্গেট দিয়েছিল বাংলাদেশ একশো একশো উনচল্লিশ, সরি প্লাস মাইনাস, আমার সঠিক খেয়াল নাই, এই রানটা কিন্তু আপনার শ্রীলঙ্কাকে অন্তত সতেরো ওভার আঠারো ওভার পর্যন্ত মাঠে রাখা উচিত ছিল বাংলাদেশের, কিন্তু সেটাও করতে পারেনি। শ্রীলঙ্কা চোদ্দ ওভার চার বলে ম্যাচটা জিতে গিয়েছে, যার কারণে নিট রান রেটের ব্যবধানটা কিন্তু এতটা বড় হয়ে গিয়েছে। এদিকে যদি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের কথাও বলেন বাংলাদেশের, এখানেও কিন্তু বাংলাদেশের বোলারদের একটা ব্যর্থতা শেষের দিকে আমি বলতে পারি। বাংলাদেশ কিন্তু আফগানিস্তানের সাথে তেইশ রানের ব্যবধানে একটা ম্যাচ জেতার সম্ভাবনা ছিল, কিন্তু শেষের দিকে আছে যে রানগুলো দিয়েছে বাংলাদেশের বোলাররা, এটি কিন্তু অবশ্যই দায়িত্বহীনতা বলা চলে। এখানেও বাংলাদেশকে একটু সজাগ থাকার উচিত ছিল। এবং এখানে আমি আরেকটা কথা বলি, বাংলাদেশের কিন্তু আফগানিস্তানের বিপক্ষে যে ইনিংসের স্কোরটা, এটা কিন্তু একশো আশি প্লাস হওয়ার কথা ছিল। একশো আশি প্লাস স্কোরটাকে কিন্তু বাংলাদেশ দাঁড় করাইছে একশো চুয়ান্নতে। তো বাংলাদেশ যখন একশো আশি রানের স্কোরটা দাঁড় করাতো, স্বাভাবিকভাবেই কিন্তু সেখানে বড় রানের একটা ব্যবধান হতো, আর রানের ব্যবধান যত বেশি হতো নিট রান রেটে বাংলাদেশ ততটাই এগিয়ে যেত। এই যে সমীকরণের হিসাব উনসত্তর রানের, এটা কিন্তু এই ব্যবধান হতো না, তখন রানের ব্যবধানটা কিন্তু আরো কমে আসতো। তো সেটি কিন্তু করতে পারেনি বাংলাদেশ। এখানে এই বিষয়গুলোতে অবশ্যই নজর দেওয়া উচিত ছিল বাংলাদেশের, কিন্তু সেটা করতে ব্যর্থ হয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশ এই সমীকরণ মেলাতে হচ্ছে। প্রত্যেকটা টুর্নামেন্টে বাংলাদেশের সমীকরণ মেলাতে হয়। এটি নিয়ে আসলে আমি কি বলবো, আপনারা নিজেরাও বিরক্ত, কিন্তু আসলে একটা সমীকরণ না করে প্রকাশ করা হয়, সুযোগটা থাকে বিদায়। তো সব মিলিয়ে কিছু বলার নেই, কথা একটাই, বাংলাদেশ যেন সুপার ফোরে যায়, যে কোনো মূল্যে বাংলাদেশ সুপার ফোরে যাক, এটি আমরা চাই। তবে আমি আপনাকে এটা বোঝালাম যে দুইটা সমীকরণ বর্তমানে আপনাদের সামনে রয়েছে, যে উনসত্তর রানের ব্যবধান এবং এগারো ওভার দুই বল, এই সমীকরণের সাথে আসলে বাস্তবতার মিল কতটুকু, এটাই আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এবং আপনারা চাইলে এটা করতে পারেন, দোয়া করতে পারেন যেন আজকের ম্যাচটা বৃষ্টিতে পরিত্যক্ত হয়। বৃষ্টিতে যদি ম্যাচটা পরিত্যক্ত হয় বা কোনো কারণে ম্যাচটা পরিত্যক্ত হয়, আফগানিস্তান এক পয়েন্ট পাবে, শ্রীলঙ্কা এক পয়েন্ট পাবে। আফগানিস্তান এক পয়েন্ট পেলে তাদের পয়েন্ট হবে সর্বোচ্চ তিন, তিন পয়েন্ট হলে বাংলাদেশ এক পয়েন্টে এগিয়ে থাকতেছে, তখন কিন্তু বাংলাদেশ সুপার ফোরে যাবে। তো বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সহজ সমীকরণ, সহজ সম্ভাবনা, একদম সহজ বিষয় এটাই যে ম্যাচটা বৃষ্টিতে পরিত্যক্ত হতে হবে অথবা আপনার এখানে আফগানিস্তানকে হারতে হবে। এর বাইরে কিছু কল্পনা করা যাচ্ছে না। যদি এর বাইরে কিছু হয়, এটা বাংলাদেশের জন্য ভালো হবে, সুখকর হবে এবং একটা কাকতালীয় ঘটনাও হবে। আমরা আসলে এর বাইরে কিছু চিন্তা না করি, আমরা যেটা বললাম যে হয় পরিত্যক্ত না হয় আফগানিস্তানের পরাজয়, এর বাইরে কিছু চিন্তা করেন না। ধন্যবাদ সকলকে আমাদের সাথে এতক্ষণ আমাদের সাথে এই বিষয়ে আলোচনা করার শোনার জন্য। আমি আসলে স্বাভাবিকভাবে কিন্তু এরকম আলোচনা করি না কখনো, তবে এখানে বাস্তবতার একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। চেষ্টা করবো মাঝে মাঝে এরকম আলোচনা বা টপিক যখন আসবে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই বিষয়টা আপনাদের কেমন লেগেছে, আজকের ভিডিওর আলোচনাটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমি চেষ্টা করব এভাবে আলোচনা করার। তো আপনারা চাইলে কিন্তু এশিয়া কাপে বাংলাদেশের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ওয়াইন শপ বিডি থেকে চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি বা বাংলাদেশ ফুটবল দলের home jersey, away jersey wine shop বিডিতে পাবেন। তো এই জার্সিগুলো কিনতে হলে আমাদের ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেবো এবং স্ক্রিনে।